আমাদের শেষ 14। 15, কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর বাহুদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দ্বয়ের সমষ্টির সমান। এটা পিথাগোরাসের উপপাদ্য, মুখস্থ একটু করে নিও এমসিকিউর জন্য বা এমনি জানানোর জন্য। একটা সমকোণী ত্রিভুজের একটা কোণ 40 ডিগ্রি হইলে অপর কোণ কত হবে? আমরা জানি সমকোণ মানে 90, আর দুইটা কোণ মিলে 90 ডিগ্রি, তো 40 বইলা দিলে আরেকটা কত হবে? 50। অথবা সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুইটা পরস্পর কি? পূরক। পূরক মানে দুইটা 90 ডিগ্রি দুইটা মিললা হইলে পূরক। ঝামেলা শেষ। পরেরটা, এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল 120 বর্গমিটার। হ্যাঁ, এবিসিডি সামান্তরিকের ক্ষেত্রফল, এটা একটা সামান্তরিক যার ক্ষেত্রফল, একটা সূত্র আছে, এটার ভেতরে হচ্ছে এবিইর ক্ষেত্রফল কত। শোনো বাবা, একই সমান্তরাল সরল রেখা এবং একই ভূমির উপরে যদি একটা সামান্তরিক এবং একটা ত্রিভুজ থাকে, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে এই ত্রিভুজটা। আমি কি বুঝাইতে পারছি বাবা? আবারও বলি, একই সমান্তরাল সরল রেখা, এই যে এটা হচ্ছে সমান্তরাল সরল রেখা, এই যে এটা, এইটা আর এইটা, দুইটা সমান্তরাল সরল রেখা, আবার এটা ভূমি, এইটার এই সামান্তরিকটার ভূমি এবি, আবার এই যে ত্রিভুজটা এইটার ভূমিও এবি। তাহলে একই সমান্তরাল সরল রেখা এবং একই ভূমির উপরে যদি একটা ত্রিভুজ এবং একটা সামান্তরিক থাকে, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক হবে ত্রিভুজটার ক্ষেত্রফল। সামান্তরিক যদি 120 হয়, ত্রিভুজ হবে 60। আবার একই সমান্তরাল সরলরেখা এবং একই ভূমির উপরে দুইটা সামান্তরিক থাকলে সামান্তরিকের ক্ষেত্রফল পরস্পর সমান। ঠিক আছে মা, এগুলি কিন্তু মনে রাখতে হবে। একই ভূমি ও একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান। হ্যাঁ, যদি যে কটা ত্রিভুজ থাকবে তারা সমান হবে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান না, সামান্তরিকের ক্ষেত্রফল সমান। হ্যাঁ, একটা ভূমি ও একটা একই ভূমি একই সমান্তরালের মধ্যে যদি দুইটা সামান্তরিক থাকে, সামান্তরিক দুইটা ক্ষেত্রফল সমান। দুইটা ত্রিভুজ থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল সমান। আর যদি একটা সামান্তরিকের ভিতরে একটা ত্রিভুজ থাকে, সামান্তরিকের অর্ধেক হবে ত্রিভুজটার ক্ষেত্রফল। ওকে, ঠিক আছে। এবার এগুলো তো তোমরা জানোই, 16 অধ্যায় আমি করাইছি পরিমিতির মধ্যে। 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করো। তো 4 সেন্টিমিটার না, 5, 10 যত থাকুক, ক্ষেত্রফল বের করতে বললে সূত্র হবে √3/4 ওই বাহুর উপর স্কোয়ার। তো এখানে 4 আছে, 4 স্কোয়ার মানে 4 4 কত? 16। 16কে 4 দিয়ে যদি কাটি, 16কে 4 দিয়ে কাটলে 4 √3, আনসার বেরোবে 4 √3। যদি মান হয় 4 না হয়ে যদি হয় 8, তাহলে 8 স্কোয়ার 64 দিব, ঠিক আছে। যদি হয় 9, 9 দিব, যা হবে তা দিলেই √3/4 এই স্কোয়ার সূত্র। ওকে, ব্যাস। কোনো সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য √3 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? তাহলে সেম √3/4 ওইটুকু ঠিকই থাকবে, √3/4 ঠিকই থাকবে। তাইলে এ স্কোয়ার মানে √3 স্কোয়ার, ঠিক আছে। এ তাহলে রুট আর স্কোয়ারে কাটা, তাহলে 3, তাহলে উপরে হইব 3 √3, নিচে হইল 4, ঠিক আছে। এই হচ্ছে ক্ষেত্রফল, কিছু করার নাই। যদি বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হয়, সেমভাবে ওই জায়গায় 6 6 36, 4 দিয়ে 36-এর ভাগ করলে 9, আনসার হবে 9 √3, ঠিক আছে।
সেম, এক যদি ক্ষেত্রফল দৈর্ঘ্য না থেকে যদি পরিসীমা থাকে কোনো সমস্যা নেই, পরিসীমা আর দৈর্ঘ্য একই। কেন? কারণ পরিসীমা মানে হচ্ছে তিনটা বাহুর যোগফল, আর সমবাহু মানে তিন বাহু সমান, তাহলে 3 দিয়ে ভাগ করলে 18 3 6 18, তাহলে এক বাহু একটু একটু জাস্ট কষ্ট করে ভাগ করে বের করে নিতে হবে, এই একটা কাজ বেশি। তো বাহুর মান কত পাইলাম? 6। এবার √3/4 6 স্কোয়ার, ঠিক আছে, আশা করি পারবো। কিন্তু মামুনি যদি আমাকে বলে একটা সমবাহু এই ত্রিভুজের একটা বাহু আছে এবং এটার উচ্চতা বের করো মা, ক্ষেত্রফল না বের করে, তাহলে উচ্চতারও সূত্র আছে। ধরো এই একটা সমবাহু ত্রিভুজ, বাহুর দৈর্ঘ্য 4, এবার বললো উচ্চতা বের করতে, উচ্চতা হচ্ছে এটার √3/2 a, ঠিক আছে, অর্থাৎ এটা হচ্ছে √3/4 a square, এটা হচ্ছে √3/2 a, তাহলে √3/2 a, এ মানে কত? 4, তার মানে 4 √3/2, ঠিক আছে। উচ্চতা বললে আমরা এইভাবেই বের করব। এবার এটা হচ্ছে 16.1-এর আরেকটা সূত্র, দুইটা বাহু এবং তাদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে আমরা কোন সূত্র ব্যবহার করব। দুইটা বাহু এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে আমরা সাইন আমরা বের করব half A B sine theta, এই হচ্ছে সূত্র। তাহলে হাফ এ বি মানে হচ্ছে 6, বি মানে হচ্ছে 8, মানে বাহুর দৈর্ঘ্যগুলা, সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। তাহলে আমরা 2 দিয়ে যদি 8কে কাটি হচ্ছে 4, 2 দিয়ে 6কে কাটলে 3, 3 4 12 √3, এই যে হয়ে গেছে 12 √3। ওই ক্ষেত্রফল, ওই সূত্রটা জানলেই চলে, ঠিক আছে। এবার একটা রম্বসের ক্ষেত্রফল, যদি রম্বসের ক্ষেত্রফল বের করতে বলে হাফ ইন্টু দুই কর্ণের গুণফল, হাফ ইন্টু 12 ইন্টু 15, 12কে 2 দিয়ে কাটলাম 6, 6 15 কত হয় 90, 15 আর 10 আছে, আবার P1 P2 আছে, হাফ ইন্টু P1 into P2, যা থাকবে হাফ ইন্টু দুই কর্ণের গুণফল দিলেই রম্বসের ক্ষেত্রফল পাওয়া যাবো আমরা। একটা বর্গের ক্ষেত্রফল 16 বর্গ সেন্টিমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত হবে? একটা বর্গের ক্ষেত্রফল আমরা জানি, এই হচ্ছে একটা বর্গ, বর্গের ক্ষেত্রফল হচ্ছে 16। আমরা বর্গের ক্ষেত্রফল থেকে বর্গের এক বাহুর দৈর্ঘ্য বের করতে পারবো। কেন? কারণ বর্গের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হচ্ছে √2a, এটা হচ্ছে বর্গের কর্ণের সূত্র। এ মানে এক বাহুর দৈর্ঘ্য, তাই 16 যদি হয় পরিসীমা, তাহলে 16 যদি হয় ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল থেকে এক বাহুতে যাওয়া লাগবে না। ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে দৈর্ঘ্যের উপরে স্কোয়ার দিলে ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের উপরে যদি আমি বর্গমূল দেই, 16-র বর্গমূল হচ্ছে 4, তার মানে 4 √2, ঠিক আছে। ওই যে 4 4, 16কে বর্গমূল করলে 4 আর √2 তো √2, তার মানে কর্ণের দৈর্ঘ্য হইল 4 √2, এই যে 4 √2। কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কি হবে? এই একটা বর্গের ক্ষেত্রফল ধরে নিচ্ছি বর্গের বাহু 4, তাহলে এটার ক্ষেত্রফল হচ্ছে 4 স্কোয়ার মানে 4 4 16। এটার কর্ণের উপর যদি আমি এই 4 হইলে এটা হবে √2 এ তো, তাহলে 4√2, হ্যাঁ, এটার ক্ষেত্রফল। তো এটার মধ্যে আবার একটা ক্ষেত্রফল বের করবো, এটা এখন এটা আবার এক বাহুর দৈর্ঘ্য 4√2, তাহলে এবার 4√2 মানে এক বাহুর উপর স্কোয়ার, নতুন কর্ণের উপর, পুরনোটার ক্ষেত্রফল এবার নতুনটার ক্ষেত্রফল, 4 4 16, রুট এ আর স্কোয়ারে কাটা 2, 16 দুগুণে কত 32, একটা 16 একটা 32, তাহলে কর্ণটা হবে ওইটার কয় গুণ? কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের, খেয়াল করো কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কর্ণের ক্ষেত্রফলের কত গুণ, কর্ণের, কর্ণের কার সাথে এর লাগানো আছে খেয়াল করবা, কর্ণের কত গুণ, কর্ণের অর্ধেক। আর যদি বলে দৈর্ঘ্যের কত গুণ, ওই বর্গের এক বাহুর বর্গের হচ্ছে ক্ষেত্রফলের, তখন হবে দ্বিগুণ, বর্গের দুই গুণ, কারণ বর্গ ছোট এটা বড়, আর এটা বড়টার ছোটটা হবে অর্ধেক, ঠিক আছে। যে চতুর্ভুজের দুইটা বাহু পরস্পর সমান্তরাল এবং অপর দুই বাহু সমান্তরাল নয় তাকে কি বলে? ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি? একদম সহজ। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু দুই বাহুর যোগফল, ঠিক আছে, হাফ ইন্টু এইচ ইন্টু দুই বাহুর যোগফল, অর্থাৎ 32 যোগ 64, এটা হচ্ছে আমার জানা ক্ষেত্রফল। আবার ওরাও একটা ক্ষেত্রফল দিয়ে দিছে 768। ব্যাস, এটা যদি আমি বের করি তাহলে আমার হয়ে যাবে 32 64 যোগ করব, যোগ কইরা এইচটা এখানে রাখবো, এদেরকে কাটাকাটি করে ওই পাশে নিয়ে গেলে আমি একটা মান পেয়ে যাবো 16 মিটার। নিজেরা করবা। কোনো বৃত্তের ব্যাস 10 সেন্টিমিটার হলে পরিধি কত? আমরা জানি বৃত্তের পরিধি বের করার সূত্র হচ্ছে 2 পাই আর, আর মানে ব্যাসার্ধ, ব্যাস যদি 10 হয় ব্যাসার্ধ হইল 5, তাহলে 5 দুগুণে 10, এবার পাইয়ের মান গুণ করলে 31.42, ঠিক আছে। এবার আসি উপাত্ত সমূহকে কি করব আমরা। উপাত্ত সমূহকে সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশককে শ্রেণীর গণসংখ্যা বলে। এটা মুখস্থ করে ফেলবা। উপাত্ত সমূহকে সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক হচ্ছে শ্রেণীর গণসংখ্যা। আমরা জানি বিচ্ছিন্ন চলক অবিচ্ছিন্ন চলক দুই ধরনের চলক আছে আমাদের পরিসংখ্যানে। এই বিচ্ছিন্ন চলক মানে আলাদা আলাদা, যেমন পাখি, মানুষ, কলম, খাতা, বই, আলাদা আলাদা একটা একটা করে গুনি। একটা মানুষ ছোট হলে তারে কিন্তু আমরা অর্ধেক মানুষ বলি না, দুই মানে আমরা তারে চার ভাগের এক ভাগের মানুষ বলি না, মানুষ মানে আস্ত মানুষই তারে গণনা করি। কিন্তু পরীক্ষায় জিপিএ 5 কত পাও? 5.00, 4.39, 8.99, মানে 8 যদিও পাও না, মানে 5 পর্যন্তই তো আমাদের পাওয়া যায়, তার মানে 3.89, 4.999, হ্যাঁ, বা 2.78। এই যে পয়েন্ট অবিচ্ছিন্ন, ভাঙা যাচ্ছে না, জোড়া আলাদা করা যাচ্ছে না, এটা কি বলা হচ্ছে অবিচ্ছিন্ন। আবার তাপমাত্রা, আমাদের আজকে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি আমি বলি, যেমন আমার এসি এখন চলতেছে 18-তে, তো এছাড়া নর্মালি তাপমাত্রা যদি আমাদের থাকে, যেমন আজকে তাপমাত্রা 43.35 ডিগ্রি সেলসিয়াস, অথবা শীতকালে 17 দশমিক এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, ওটাও কিন্তু দশমিকে আসে, মোবাইলে দেখবা তাপমাত্রা উঠে থাকে। আমাদের বয়স কিন্তু আমাদের কোনো সীমা নাই। বয়স 20 বছর 3 মাস এত ঘন্টা, এত দিন, এত সেকেন্ড ক্ষুদ্র ক্ষুদ্র করতেই থাকবো। উচ্চতা, আমাদের উচ্চতাও কিন্তু সেন্টিমিটারে দশমিক আসে পয়েন্টে মাপলে, ঠিক আছে? আমাদের ওজন, এগুলো কিন্তু সবই অ্যাকুরেট না, এগুলোকে বিচ্ছিন্ন ভাঙা, এত কেজি, এত গ্রাম, এত দশমিক দশমিক এত আসে। সো এই প্রত্যেকটাই হচ্ছে অবিচ্ছিন্ন চলক। প্রচুরকের সূত্রটা দেখে নিবা, মধ্যকের সূত্রটা দেখে নিবা, পরীক্ষায় আসতে পারে। গণসংখ্যা বহুভুজ আঁকতে গেলে শ্রেণীর মধ্যমান লাগবে, অজীব রেখা আঁকতে গেলে ক্রমযোজিত গণসংখ্যা লাগবে, আর শ্রেণী ব্যাপ্তির উচ্চসীমা লাগবে। আয়তলেখা আঁকতে গেলে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লাগবে, ঠিক আছে? আমি আশা করি বুঝাইতে পারছি তোমাদেরকে। এইবার এগুলোর আমাকে যদি বলে এগুলোর মধ্যক কত বের করো, মধ্যক বের করার দুইটা সূত্র আছে, একটা যদি হয় জোড় সংখ্যা আর একটা যদি হয় বিজোড় সংখ্যা। বিজোড়ের সূত্র 1 2 3 4 5 6, এখানে 6টা সংখ্যা, তার মানে জোড়। জোড় হইলে এদেরকে সাজাবো, সাজায়া সমান সমান মাঝখান দিয়া ভাগ করে দিয়া মাঝের দুইটাকে যোগ করে 2 দিয়া ভাগ করে দিব। আর যদি বিজোড় হয় তাহলে সমান সমান ভাগ করে মাঝে যেটা থাকবে এটাই সংখ্যা। তাহলে চলো 1 2 3 4 5 6 7, এই যেটা বিজোড়, তাহলে সাজাই, প্রথমে সাজাইতে হবে, না সাজাইলে হবে না। 9 10 11 12 14 15 18, 14 15 18, এইদিকে তিনটা, এইদিকে তিনটা, আমার শুধুমাত্র 3 3 গেলে মাঝের জনকে থাকে 12, আমার উত্তর হবে 12। বিজোড় হইলে সমান সমানভাবে সাজায় অর্ধেক অর্ধেক দিয়ে মাঝে একজন থাকলে সেই হবে উত্তর। কিন্তু যদি জোড় হয় তখন কি, এই যে যেমন জোড় সাজাই, চলো জোড়গুলিকে প্রথমে 9, 9-এর পরে কে আছে 13, 13-র পরে কে আছে, ও 9-এর পরে 11, সরি 11, 11-র পরে 13, 13-র পরে 14 আছে দুইটা, আচ্ছা এখানে হচ্ছে 14, তাহলে আমরা পাচ্ছি 9 11 14, তারপরে হচ্ছে 17। ভালো কথা পেলাম। এবার পাওয়ার পর এগুলো হচ্ছে জোড়, জোড়ের বেলায় এগুলা বাদ, এগুলা বাদ, এই দুইটা পাইলাম, এই দুইটাকে যোগ করব, 2 দিয়ে ভাগ দিব, 13 আর 13 26, আর একে 27, 27কে 2 দিয়ে ভাগ দিলে 13.5, এই যে পেয়ে গেছি, ঠিক আছে। এটা হচ্ছে ধাপ বিচ্যুতির সূত্র, অনেক সময় আমাদের কাছে আসে। ধাপ বিচ্যুতি কেমনে বের করব? ইউআই এক্সআই মানে হচ্ছে মধ্যবিন্দু থেকে আনুমানিক গড়কে বাদ দিয়া তারপরে শ্রেণী ব্যাপ্তি দিয়ে ভাগ দিলে আমরা ধাপ বিচ্যুতি পাবো, ওই যে সূত্র লিখে রাখছি। আর এই একে কি বলে? এটাকে আনুমানিক গড় বলে, ঠিক আছে? সূত্রটা দিয়ে দিছে। এখন আমাকে এখানে বলছে মধ্যক শ্রেণী কোনটা, মধ্যক শ্রেণীর উচ্চসীমা কত, মধ্যক শ্রেণীর মধ্যমান কোনটি, মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত, যেই কোনোটা চাইতে পারে আমার কাছে। মধ্যক শ্রেণী আগে বের করার জন্য আমাকে যেটা, এখানে তো অনেকগুলা শ্রেণী, কোনটা মধ্যক শ্রেণী, এরকম বক্স থাকলে মধ্যক শ্রেণী বের করব আমরা।
প্রথমত n/2, n/2 মানে এন মানে মোট কয়টা সংখ্যা আছে, গণসংখ্যা আমরা গোনার পরে আমরা দেখবো এখানে ওইটা 18, এটা 18, এটা 22, এটা 4। চলো আমরা একটু গুনে দেখি। এখানে অনেক সময় বলাই থাকে, এত নাই যেহেতু গুনতে হবে, ক্যালকুলেটারে ব্যবহার করি। আচ্ছা, কত আছে আমাদের এখানে? 4, 18, 22, 18, 4 4 18 22 18, কত হলো? 62। ওকে, n/2 মানে 62/2, তাহলে 62 থেকে 60 মানে 30, তার মানে কত হলো? এন মানে হচ্ছে 31। ঠিক আছে, এই 31 হচ্ছে কোথায় আছে? এখন মধ্যক শ্রেণী বা মধ্যক বের করতে গেলে ক্রমযোজিত গণসংখ্যা লাগে, নাইলে হয় না। তার মানে এখানে আমি আরও একটা ঘর বাড়ায় নিই। হ্যাঁ, চলো, 4 ক্রমযোজিত গণসংখ্যা মানে হচ্ছে ধাপে ধাপে বাড়বে। 18 আর 4 হচ্ছে 22, 22 আর 22 হচ্ছে 40, 44, 44 আর 18-তে হচ্ছে শেষমেশ গিয়ে 62 মিলবে। হ্যাঁ, 8 4 12 2, 4 আর 1 5 আর 1 6, এই যে 62। ঠিক আছে, তার মানে এই যে আমি পাইলাম 31, এই 31 কার মধ্যে আছে? এই ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে। নর্মালি তো এখানে তো 22 নাই, 31 নাই। তো এই যে 31 পাইলাম n/2, এই 31 হচ্ছে এই 44-এর ভিতরে 31 আছে, 22-এর ভিতরে তার 31 নেই। তাহলে এই যে 44-এর ভিতরে আছে এই শ্রেণীটাই হচ্ছে মধ্যক শ্রেণী 51/60। তার মানে এই যে 51/60 পেয়ে গেছি। এবার যদি আমাকে বলে এই মধ্যক শ্রেণীর উচ্চসীমা কত, উচ্চসীমা হচ্ছে 60। যদি বলে নিম্নসীমা কত, 51। যদি বলে এটার মধ্যমান বের করো, ওই যে শ্রেণী বের কইরা এবার এই দুইটাকে যোগ দিয়ে 2 দিয়ে ভাগ কইরা দিব। মধ্যক বা মধ্যমান মানে হচ্ছে দুইটাকে যোগ কইরা 2 দিয়া ভাগ দিয়ে দিব। এবার যদি বলে ক্রমযোজিত গণসংখ্যা বের করে, যে বের করছি ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা ছাড়া তো কখনোই আমি ওই মধ্যক শ্রেণী বের করতে পারবো না। তার মানে যেটাই চাইবে আমি পারবো। ঠিক আছে, আমি মোটামুটি দেখাইছি, 60টা হয়ে গেছে। আল্লাহ ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।